তো দেখো সহজেই গুণ, যেগুলো এরকম সংখ্যাগুলো আমরা সহজেই গুণ করতে পারি, যেমন একশো পাঁচ আর একশো চার হচ্ছে। তো এখানে দেখো একশো পাঁচ, একশো থেকে কত বেশি? পাঁচ বেশি, প্লাস ফাইভ করে দাও। তারপরে কি একশো চারের গুণ, তো চার থেকে কত বেশি? প্লাস চার। ওকে, তো চার পাশে কত হয়? কুড়ি। আর আমরা কোনাকুনি যোগ করে দেবো, কোনাকুনি যোগ করে যে কোনো পাশে একশো পাঁচ আর চার কত? একশো নয়। এদিকে করলে হতো একশো চার আর পাঁচ নয়, আর এই কুড়ি এনে এখানে বসাই দেবো। তো শর্টকাটে গুণটা হয়ে গেল হাজার নাইন টু জিরো। দেখতে যতটা কঠিন লাগছে, কারণ তোমরা প্র্যাকটিস করোনি, তোমাদের বলবে যে এত টাফ, কিন্তু না। অ্যাকচুয়ালি কি এটা যদি করে নাইনটি এইট আর নাইনটি নাইন, এটাতে আমাদের কি হবে? নাইনটি এইট কত? একশো থেকে কম, এখানে দেখতে হবে, এখানে কম, কম হচ্ছে মাইনাস টু, এখানে নাইনটি নাইন কত কম? এক। তো দুই একে দুই, তো জিরো দুই নিতে হবে, আমাদের দশক ঘর পর্যন্ত নিতে হয়, তো একক দশক জিরো দুই, জিরো এখানে নেই যেহেতু জিরো নিতে হবে। তো দেখো আটানব্বই থেকে এক গেলে কত? সাতানব্বই, বা নিরানব্বই থেকে দুই গেলে সাতানব্বই, জিরো টু, সহজেই গুণটা হয়ে গেল। তো সাতানব্বই জিরো টু। একইভাবে যদি এটা করি এইটটি এইট, দেখো এইটটি এইট কত? একশো থেকে কত ছোট? মাইনাস বারো। বিরানব্বই কত? মাইনাস এইট, তো আট বারো কত? ছিয়ানব্বই। অষ্টআশি থেকে আট গেলে আশি, বিরানব্বই থেকে বারো গেলে আশি, ছিয়ানব্বই, তো আশি ছিয়ানব্বই। তোমরা যদি ট্রাই করতে পারো ninety eight into eighty eight try করতে পারো, কমেন্টে জানাবে এটাকে। আর যদি ভালো লাগে অবশ্যই পরবর্তীতে আরও শেখার জন্য সাবস্ক্রাইব করে দিবে, আরও অনেক এরকম ট্রিক নিয়ে আসবো।